আসসালামু আলাইকুম। আজাজীল শয়তান সৃষ্টির কাহিনী। আল্লাহ তাআলা জাহান্নামে দুইটি আকৃতি সৃষ্টি করেছেন, একটি সিংহের ন্যায়, অন্যটি নেকড়ের আকৃতি। আল্লাহর কুদরতে উভয় আকৃতি সিজ্জিন জাহান্নামে গিয়ে পরস্পরের উপর উপগত হবেন। এতে শয়তান আজাজিলের জন্ম হয়। আজাজিল সেখান থেকে 1000 বছর পর্যন্ত আল্লাহ তাআলাকে সিজদা করেন। ততঃপর জমিনের প্রত্যেক স্তরে 1000 বছর করে ইবাদত করে জমিনের উপরিভাগে আসে। আল্লাহ তাআলা তাকে সবুজ জবরদস্ত পাথরের দুইটি ডানা দান করেন। উভয় ডানার উপর ভর করে প্রথম আসমানে গিয়ে 1000 বছর পর্যন্ত আল্লাহ তাআলাকে সেজদা করেন। এতে তার নাম খাসে, অর্থাৎ বিনয়ী হয়ে যায়। প্রথম আসমান থেকে সে দ্বিতীয় আসমানে গিয়ে 1000 বছর পর্যন্ত আল্লাহ তাআলাকে সিজদা করেন। দ্বিতীয় আসমানে অধিবাসী হয়ে আল্লাহ তাআলা তার নাম রাখেন আবেদ, অর্থাৎ এবাদতকারী। তৃতীয় আসমানে গিয়েও সে 1000 বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনকে সিজদা করেন। সেখানে তার নাম হয় সালেহ, অর্থাৎ নেককার। চতুর্থ আসমানে গিয়েও সে 1000 বছর পর্যন্ত এবাদত করেন এবং অলি নামে সম্বোধিত হয়। পঞ্চম আসমানে গিয়ে 1000 বছর সেজদা করেন, তার নাম হয় আজাজিল। এভাবে ষষ্ঠ এবং সপ্তম আসমানে গিয়ে সে 1000 বছর এবাদত করেন এবং আল্লাহকে সিজদা করেন। সার কথায় আসমান ও জমিনের এমন আধ বিঘা জায়গা অবশিষ্ট ছিল না সেখানে আজাজিল আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা করে নাই। অবশেষে আরশে মহল্লার উপরে গিয়ে 6000 বছর পর্যন্ত ইবাদত করেন এবং সিজদা করে মাথা নত করেন। তারপরে মাথা উঠিয়ে আল্লাহ তাআলার দরবারে নিবেদন জানান, ইয়া আল্লাহ, আমাকে লৌহ মাহফুজের উপর উঠিয়ে নাও, যাতে আমি তোমার কুদরত দেখতে পারি এবং আরও বেশি বেশি করে তোমার ইবাদত করতে পারি। আল্লাহ ওয়াদা লা শরিক ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালামকে হুকুম করেন তাকে লৌহ মাহফুজে তুলে নিতে। লৌহ মাহফুজের উপর উঠে তার এক নজর পড়ে একটা লেখার উপর। তাতে লেখা ছিল, এক বান্দা 6000 বছর পর্যন্ত তার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার ইবাদত করবে বটে, কিন্তু আল্লাহর উদ্দেশ্যে একটি সিজদা না করার দরুন তার 6 লাখ বছরের ইবাদত বিনষ্ট করে আল্লাহ তাআলা তাকে সমস্ত সৃষ্টিকুলে তার নাম ইবলিস মুরদুদ, অর্থাৎ অভিশপ্ত ইবলিস নামে প্রকাশ করে দেবেন। এই লেখা দেখে ইবলিস সেখানে দাঁড়িয়ে 6 লাখ বছর পর্যন্ত কান্নাকাটি করেন।
আল্লাহ তাআলার কাছ থেকে আওয়াজ এলো, হে আজাজিল, যে বান্দা আমার আনুগত্য ও আদেশ পালন না করে তার শাস্তি কি হওয়া উচিত? আজাজিল উত্তরে বললেন, ইয়া আল্লাহ, যে আপনার এবং আপন রবের নির্দেশ মানে না তার শাস্তি হচ্ছে লানত, আল্লাহর রহমত হতে বঞ্চিত হওয়া। আল্লাহ তাআলা বললেন, আজাজিল, তুমি এই কথাটা লিখে রাখো। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন, আজাজিল অভিশপ্ত মরদুদ হওয়ার 12,000 বছর পূর্বে এ ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। আজাজিল বলেছিল, যে আল্লাহর নির্দেশ অমান্য করে তার উপর আল্লাহর লানত হোক। তখন সে কয়েক হাজার বছর পর্যন্ত জান্নাতের খাঞ্জি থাকার হুকুম হয়। আর কোরআনে ঘোষণা অনুযায়ী সেখানকার একদিন দুনিয়ার 1000 বছরের সমান। সে জান্নাতে নূরের এক মিম্বার স্থাপন করে তাতে বসে হাজার বছর পর্যন্ত ওয়াজ নসিহত এবং পাঠ করতেন। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিসসালাম সহ ফেরেশতারা সেই মিম্বারের সম্মুখে বসে আজাজিল ইবলিসের ওয়াজ নসিহত শুনতেন। একদা ফেরেশতা সকল পরস্পরে বলাবলি করছিল, আমাদের থেকে কোনো গুনাহ প্রকাশ পেলে আমরা আজাজিলকে সুপারিশকারী বানাবো, যাতে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দেবেন। একদা ফেরেশতারা নজরে লৌহে মাহফুজের উপরিস্থিত সেই লিপির প্রতি পড়ে যায় যাতে লেখা ছিল, 6 লাখ বছর ইবাদত করার পরেও শুধু একটিমাত্র সেজদার আদেশ অমান্য করতে আল্লাহ এক বান্দাকে অভিশপ্ত মরদুদ হবে। তা দেখে ফেরেশতারা সকলে মিলে কান্নাকাটি করত এবং মাথা পেটাতে শুরু করেন। তখন আজাজিল বলল, আজ তোমাদের কি হয়েছে যে তোমরা কান্নাকাটি করছো আর মাথা পেটাচ্ছ? ফেরেশতারা বললেন, লৌহ মাহফুজে লেখা রয়েছে আমাদের মধ্যকার একজন অপদস্থ অভিশপ্ত হবে। এ কথা শুনে আজাজিল বলতে লাগলো, আল্লাহ যেন তা আমার ভাগ্যে করেন। সকলে এ কথা শুনে নীরব হয়ে যান। একদিন আজাজিল আল্লাহ তাআলার দরবারে আরজ করল, ইয়া আল্লাহ, জিনেরা জমিনের উপর থেকে পরস্পরের খুন খারাপি করে, আমাদেরকে তাদের উপর সিপাহসালার করে পাঠান, তাহলে আমি গিয়ে তাদেরকে মেরে ফেলব। আল্লাহ তাআলা নিবেদন কবুল করলেন। তখন আজাজিল 4 ফেরেশতার সঙ্গে করে জমিনে এসে জিনেদেরকে কিছু হত্যা এবং কিছুকে কোহকাফের উপর নিক্ষেপ করেন এবং জমিনের বিপর্যয় সৃষ্টিকারীদের থেকে মুক্তি করেন।